জি, সাতবার পড়া।
জি, নাম ধরেন। আব্দুল ওয়াহাব, আব্দুল মান্নান, আব্দুর রহমান।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আব্দুল ওয়াহাব, আব্দুল মান্নান, আব্দুর রহমান, আপনারা যেখানে থাকেন
হুম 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 আল্লাহর রাস্তে তসবির মধ্যে, হ্যাঁ, এই তসবির মধ্যে প্রবিষ্ট হন।
আল্লাহর হুকুমে আপনারা তসবির মধ্যে উপবিষ্ট হন।
প্রধান হ্যাঁ। হুম। আপনি এখন ইঙ্গিত চাচ্ছেন, হ্যাঁ, সামনে পিছে নেবেন না ডানে বামে নেবেন বলেন এখন। যে আপনারা ঢুকলে সামনে পিছে অথবা ডানে বামে কোন দিক নেবেন বলেন।
জি, আপনারা আপনারা যদি এখন তসবির মধ্যে উপবিষ্ট হন তাহলে সামনে পিছনে আমাকে ইঙ্গিত করেন,
হ্যাঁ, ঝুলেই ইঙ্গিত দিবেন, সামনে পিছে ঝুলবেন।
সামনে পিছনে ঝুলে ইঙ্গিত দিবেন।
আর একটু জোরে ঝুল দেবেন মেহরবানি করে।
আর একটু জোরে ঝুল দেন মেহরবানি করে।
হুম, আর একটু জোরে, যত যতটুকু আপনাদের সম্ভব, হ্যাঁ, আপনাদের সর্বোচ্চ শক্তি দ্বারা, হ্যাঁ, আপনারা একটু ঝুল দিবেন আল্লাহর হস্তে মেহরবানি করে। সামনে পিছে, হ্যাঁ, যত দূর সম্ভব মেহরবানি করে আপনারা একটু ঝুল দিবেন সামনে পিছে। আব্দুল ওয়াহাব, আব্দুল মান্নান, আব্দুর রহমান, আমি গুরু রায়হান শাহ, আল্লাহ পাকের বশতা স্বীকার করে, হ্যাঁ, যত দ্রুত যত জোরে দেওয়া যায়। হ্যাঁ, পাইছেন? জি ইনশাল্লাহ। হুম। এখন আপনার কোনো হাজিরার বিষয়ে কোনো কিছু জানবেন?
জি, আমার
হুম, কার বিষয়ে?
হাজিরার বিষয় হলো আমি দীর্ঘদিন সূরা ইখলাসের আমল করেছি প্রায় সাড়ে আট মাস।
হুম, হ্যাঁ বলেন।
তাই আমার আমার বিষয়টা হলো,
হ্যাঁ কিংবা না বলছেন, উত্তর পাবেন, হ্যাঁ কিংবা না বলেন আপনি।
জি জি, তাই আমি সাড়ে আট মাস পর্যন্ত আমল করেছি।
হুম
আমার সাথে আকার ইঙ্গিতে অনেকবার দেখা দিয়েছে, অনেক সুবিধা অসুবিধা হয়েছে, অনেকভাবে কথাবার্তা হয়েছে তন্দ্রা অবস্থায়, কিন্তু আমি ফাইনালি কেন যেন ওনারা চলে গেছে, আমি সাকসেস হইতে পারলাম না।
হুম হুম হুম।
এর মানে দুর্বলতাটা কোথায়, আমি কেন এটা সাকসেস হইতে পারলাম না?
মানুষের ব্ল্যাক ম্যাজিক ক্ষতি করা না নিজের দোষের কারণে?
আমার কি নিজের কোনো দোষের কারণে, না কোনো ক্ষতির কারণে, না আমার ওস্তাদের কোনো ভুলের কারণে?
যদি কোনো ওস্তাদের ভুলের কারণে হয় তাহলে সামনে পিছে দিবেন, আর যদি ব্ল্যাক ম্যাজিকের দিকে যদি হয় তাহলে আপনারা ডানে বামে, হ্যাঁ, দিবেন।
আর যদি আমার ভুলে হয়?
ওটা আপনার পরে বলে সমস্যা নেই, দুটো আগে হোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেন আগে ব্ল্যাক ম্যাজিকের কারণে হলে দেখান। আর
সামনে পিছে, আর যদি ওস্তাদের ভুলে হয় তাহলে ডানে বামে।
পাইতেছেন? পাইছেন? ব্ল্যাক ম্যাজিক, এই দেখেন ব্ল্যাক ম্যাজিক, আপনি দেখেন, পাইছেন?
হুম
পাইছেন এবারে ব্ল্যাক ম্যাজিকের কারণে, বুঝছেন? এই দেখেন, হাত বেশি নড়াবেন না, হ্যাঁ, একদম স্থির করে ধরে রাখবেন, ধরে রাখেন। দেখেন এইদিক ওইদিক নাড়া দেবে, বুঝছেন?
হুম।
দেখেন এই যে সামনে পিছনে আপনার ডানে বামে, বুঝছেন, ইঙ্গিত দিতেছে, দেখেন।
আচ্ছা, এই বিষয়টা ওনাকে যদি আমরা চাই কোনোভাবে আপনাদের সাথে, উনিও আমাদের সাথে কাজ করুক, তো ওনাকে আপনারা কি একটু সহযোগিতা, আপনি সহজ, আপনারা কি ওনার সাথে কথা বলে সহযোগিতা করতে পারবেন?
তাহলে আপনাকে আবার নতুন করে ওই আমলটা আপনাকে শুরু করতে হবে।
যদি পারেন তাহলে সামনে পিছনে দেন, আর না পারলে ডানে বামে দেন।
হুম হুম পারবে।
পারেন। তাহলে আপনাদের সাথে বাই করে ওনাকেও, আমি যেহেতু দীর্ঘদিন ওনার আমল করেছি, ওনাকেও একটু আপনাদের সাথে রাইখা একসাথে একটু কাজ করেন, আমার মনটা শান্তি হবে। আমি অনেক কষ্ট করছি, অনেক আমল করছি, তা আপনারা একটু সাহায্য করেন। যদি সাহায্য করেন সামনে পিছনে দেন, আর যদি না পারেন তাহলে ডানে বামে দেন।
হুম
সামনে পিছিয়ে তো দেন।
হুম দাঁড়ান, আপনি দেখেন ডাইনে বামে যাওয়ার কারণ আছে, বুঝছেন?
হ্যাঁ। হুম
আপনাকে ভেদটা বলে দিই, এই ডাইনে বামে যাইতেছে, দেখেন
হুম হুম হুম
ডাইনে বামে যাইতেছে না, খেয়াল করছেন? এটা কারণ আছে, বুঝছেন? আপনাকে বলে দিই। মূলত হচ্ছে, হ্যাঁ, ওনারা আপনাকে যতটুকু সাপোর্ট করার, হ্যাঁ সাপোর্ট করবে, কিন্তু আমলের সাধনা আপনি করছেন না, ওটা কিন্তু আপনার প্রথম থেকে স্টার্ট করতে হবে।
হুম।
কথা বুঝতে পারছেন? তাহলে ওনারা আপনাকে সাহায্য সহযোগিতা করবে। তো ডিরেক্ট তো ওনাকে ধরে নিয়ে আসতে পারবে না। কথা বুঝতে পারছেন কি বলছে?
বুঝছি বুঝছি। হুম।
তো একজন যদি ভাই না আসা থাকতো জোর আনতে পারবেন না।
না না।
আপনার ভিতরে শক্তি যারা, হ্যাঁ, আল্লাহর যখন আদেশ হয়ে যাবে, ওনারা কিন্তু অটোমেটিক আপনার কাছে চলে আসবে। এনাদের সাথে ওনারা হ্যাঁ কথাবার্তা বলবে, যেহেতু মমিন, কথা বলছেন, সকলে মমিন জিন, হ্যাঁ, ওনাদের সাথে একটা ভ্রাতৃত্ব ভালোবাসা সম্পর্ক অটোমেটিকলি হয়ে যাবে।
জি জি জি।
তবে আপনি চেষ্টা করবেন, ইনশাল্লাহ ওনারা এই বিষয়ে কিন্তু আপনাকে সাহায্য করবে। কথা বুঝতে পারছেন?
হুম।
এর কারণে কিন্তু এদিকে এদিকে লড়ছে, বুঝছেন?
বুঝছি।
হ্যাঁ, আল্লাহু আকবার। আর কোনো প্রশ্ন থাকলে কোন, ইনশাল্লাহ।
আচ্ছা, আপাতত এটাই, পরে আবার আসতে ধীরে ওনাদেরকে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।